রাসূল বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত মুত্তাকি হতে পারবে না যতক্ষণ না পাপ কাজ ছেড়ে না দেবে। পাপ কাজ যদি তোমরা না ছেড়ে দাও তাহলে তোমরা মুত্তাকি হতে পারবে না। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, পাপ কাজ ছেড়ে দিতে হবে, পাপ কাজ ছেড়ে দিতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর জাহান্নামকে ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেকটি মানুষ, জীব জন্তু যা আছে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, এবং কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষের হিসাব নিকাশ আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ মাত্রায় দেবে। আমরা যদি দুনিয়াতে ভালো কাজ করি, আমরা ওই ভালো কাজ করার মতনই সওয়াব পাবো। আর যদি আমরা দুনিয়াতে খারাপ কাজ করি, আমরা ওই দুনিয়াতে খারাপ কাজ করার মতনই আমরা পাপ পাবো। ও মুসলমান বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহকে ভয় করতে হবে, মৃত্যুকে ভয় করতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে, কবরকে ভয় করতে হবে। এই দুনিয়া আজীবন থাকার জায়গা না, এই দুনিয়া আজীবন থাকার জায়গা না, ঠিক কি না? এই দুনিয়া আজীবন থাকার জায়গা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এই সুন্দর দুনিয়া ছেড়ে তোমাদেরকে চলে যেতে হবে। দুনিয়া থেকে যাওয়ার আগে তোমার আখিরাতের জন্য তুমি কিছু সঞ্চয় করে যাও। ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষের হিসাব নিকাশ তাদের পরিপূর্ণ মাত্রায় দেওয়া হবে। যে যতটুকু ভালো কাজ করবে তাকে ঠিক ততটুকু ভালো কাজের জন্য তাকে পুরস্কৃত করা হবে। আর যে পাপ কাজ যতটুকু করবে তাকে ওই পাপ কাজের জন্য ততটুকুই তাকে শাস্তি দেওয়া হবে। ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিয়ামতের দিন যারা জান্নাতি হবে আর যারা জাহান্নামী হবে তাদেরকে আলাদা স্থানে রাখা হবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারিয়ার মধ্যে বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যাদের আমল ওই দিন ভালো হবে তাদেরকে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, তাদেরকে সুন্দর জায়গায় চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে রাখা হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, কিয়ামতের দিন যাদের আমল ভালো হবে না তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, কিয়ামতের দিন যাদের আমল ভালো হবে তাদেরকে ভালো জায়গায় রাখা হবে। আর যাদের আমল ভালো হবে না, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, এবং যাদের কিয়ামতের দিন আমল ভালো হবে না তাদেরকে রাখা হবে ফাউম্মুহু হাবিয়া, যাদের আমল ভালো হবে না তাদেরকে হাবিয়া নামক জাহান্নামের মধ্যে রাখা হবে। আর যাদের আমল ভালো হবে তাদেরকে ভালো জায়গায় রাখা হবে। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, আমাদের সব সময় ভালো কাজ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? নামাজ আদায় করতে হবে, রমজান মাস আসলে রমজানের রোজা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াতে তোমাদেরকে আমি যে হায়াত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, এইটা শুধুমাত্র কেবলমাত্র একটা ধোঁকাবাজের জায়গা।
সাব্বির,
এটা শুধুমাত্র কেবলমাত্র একটা ধোঁকাবাজের জায়গা।
এটা হুজুর মাদ্রাসাতে এইভাবে দিয়ে দাও, হ্যাঁ? এক মিনিট।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাল হায়াতুদ